দেখো, তারপর আমরা এই পুঁটি মাছ সাইজের এই প্রশ্নটা কি করি, সমাধান করি। খুবই সহজ এবং খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, পরীক্ষাতে আসে। তাহলে কি বলছে দেখো তো, পয়জন একটা ব্যক্তির নাম আছিল, তার একটা অনুপাতের মান আছে মাইনাস ওয়ান অপেক্ষা বড় এবং প্লাস হাফ অপেক্ষা আমাদের কি ছোট। তাহলে দেখো তোমরা জানো সব প্রশ্নের প্রথমে কিছু ভাষা লেখা লাগে। তাহলে এই প্রশ্নের জন্য আমরা ভাষাটা কিভাবে লিখতে পারি, এর জন্য তোমাদের একটা জিনিস জানা লাগবে। কেমন দেখো, আমি এক মিনিট কথা বলবো, বেশি বলবো না। আচ্ছা, তাহলে পয়জন ব্যক্তির নাম ছিল, পয়জনের এই অনুপাত সংক্ষিপ্তভাবে লিখি। এই পয়জনের অনুপাত এরকম সিগমা দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে। প্রশ্ন মানে অনুপাতটা কেমন, এরকম পার্শ্ব বিকৃতি, পার্শ্ব বিকৃতি আর নিচে হলো আমাদের দৈর্ঘ্য বিকৃতি, দৈর্ঘ্য বিকৃতি। বিকৃতিটা কি জিনিস তোমরা হয়তো প্রথম প্রশ্ন থেকে ভালোভাবে জেনে গেছো। আচ্ছা, আর এই এটা তো আমরা ভাগ বলে, এই ভাগের আর একটা নাম আছে, এই অনুপাত মানেও ভাগ, ঠিক আছে, অনুপাত মানেও ভাগ বোঝায়। তাহলে সংজ্ঞাটা তুমি কিভাবে দিবা, যে পার্শ্ব বিকৃতি ও দৈর্ঘ্য বিকৃতির অনুপাতকে পয়জনের অনুপাত বলে। তাহলে এটা হলো প্রথম বাক্য, পার্শ্ব বিকৃতি ও দৈর্ঘ্য বিকৃতির অনুপাতকে পয়জনের অনুপাত বলে। তাহলে একটা বাক্য শেষ। দুই নম্বর বাক্য কি লিখবা, পয়জনের অনুপাতকে সিগমা দ্বারা কি করা হয়, প্রকাশ করা হয়। আর এক আর কিছু লেখার দরকার নাই, তুমি যদি পারো তাহলে বই দেখে আরো লেখো, ঠিক আছে। তবে এই দুটো বাক্য মনে সব থেকে ভালো শোনা যায়, যে পার্শ্ব বিকৃতি ও দৈর্ঘ্য বিকৃতির অনুপাতকে পয়জনের অনুপাত বলে। পয়জনের অনুপাতকে কি দ্বারা প্রকাশ করা হয়, সিগমা দ্বারা কি করা হয়, প্রকাশ করা হয়। দেখো আমি দুইটা বাক্য লিখব, তাহলে আমি লিখি পয়সনের অনুপাত। কেউ যদি ভাষাটা বাদ দিতে তাও হইতো, না লিখলেও হবে, যেহেতু একদম ইজি পিজি ভাষা, লেখাই ভালো। আচ্ছা, তাহলে কোনো বস্তুর কোনো বস্তুর পার্শ্ব বিকৃতি পার্শ্ব বিকৃতি ও দৈর্ঘ্য বিকৃতির অনুপাতকে অনুপাতকে আমাদের পয়সনের সূত্র বলে, পয়জনের অনুপাত বলে, পয়জনের অনুপাত বলে। লিখলাম। তারপর আমি তোমাদের কি বললাম, পয়জনের অনুপাতকে সিগমা দ্বারা প্রকাশ করা হয়। লেখো পয়জনের পয়সনের অনুপাতকে অনুপাতকে এরকম তোমরা ভালো করে লেখো, আমার হয় না। পয়জনের অনুপাতকে সিগমা দ্বারা প্রকাশ করা হয়, করা হয়। তাহলে লিখলাম। তারপর কি লিখবা আমরা জানি, একটা সূত্র লিখবো আমরা, আর পরীক্ষায় মনে না থাকলে কি লিখবো আমরা জানি না। আচ্ছা আমরা জানি, তা আমরা কি জানি, আমরা তো অনেক কিছুই জানি, তার মধ্যে আমাদের এই জিনিসটা আমাকে জানা লাগবে আগে। তো এই যে ওয়াই মানে কি ইয়ং এর গুণাঙ্ক, তোমাদের আগের প্রশ্নেও দেখাইলাম, ওই ওয়াই এর সাথে যে একটা সম্পর্ক আছে, কি মানে হলো আয়তন গুণাঙ্ক, ঠিক আছে, যে ওয়ান মাইনাস কত টু সিগমা, এটা লেখা যায়। ইয়ং এর গুণাঙ্ক এবং আয়তন গুণাঙ্কের সাথে এই সম্পর্কটা হচ্ছে আমাদের এরকম, ঠিক আছে। এটা আমাদের যে ম্যাথ মানে অঙ্ক করতেও আমাদের কি লাগবে, ঠিক আছে। আচ্ছা আমি যদি আরো বিস্তারিত কথা বলতে যাই মানে পেঁয়াজ লেগে যাবে তোমাদের, অর্থাৎ পেঁয়াজ যদি না লাগে সেই জন্য কি করো তুমি সরাসরি মুখস্থ করো যে ও মানে ইয়াং এর গুণাঙ্কের সাথে আয়তন গুণাঙ্কের মানে সম্পর্কটা হচ্ছে এরকম। আমাদের আরেকটা সূত্র লাগবে, মূলত দুইটা সূত্র লাগবে। আরেকটা আছে ইয়াং এর গুণাঙ্কের সাথে তোমার হলো দৃঢ়তার গুণাঙ্ক, এটা বলা হয় দৃঢ়তার গুণাঙ্ক ইন দিয়ে প্রকাশ করা হয় ওয়ান my plus sigma, ঠিক আছে, এরকম। তাহলে এখানে তিনটা থাকলে একটা কমে দুইটা হয়, দুইটা থাকলে একটা কমে একটা হয়। আমি যখন ছাত্র ছিলাম এইভাবেই মনে রাখতাম। আচ্ছা তাহলে আমাদের এই দুইটা সূত্র কিন্তু আমাদের লাগবে। তাহলে আমি এখানে লিখি, তাহলে আমি কি লিখতে চাইছি, ওয়াই সমান, তাহলে ওয়াই সমান থ্রি কে ওয়ান মাইনাস কত টু সিগমা লিখলাম। লেখার পরে তোমাদের বই আবার দেখতে চাইলে ভাষা লিখছি, কেউ যদি ইচ্ছা হয় ওই ভাষাটা আমি লিখবো না তাও হবে, ঠিক আছে, কারণ আমরা যখন এই সূত্রগুলো দেখছি এই সূত্রগুলোর মধ্যে ওয়াই এবং কে আমরা জানি ধনাত্মক রাশি, তাহলে এবার এখানে লেখার কি দরকার, তাও লিখে দিচ্ছি ওয়াই ও কে আমাদের কি রাশি, ধনাত্মক রাশি। কেউ যদি চাও বাদ দিবে, বাদ দেওয়া যায়, যেমন তরকারির তেজপাতা ব্যবহার করার মতো, মানে তেজপাতা কোনো কাজেই লাগে না, আগে পাশে ফেলেই দেওয়া লাগে, তো একটা অনেকটা এরকমই। আচ্ছা তাই তোমার ওয়ান মাইনাস টু সিগমা একটি ধনাত্মক মান হবে বা ধনাত্মক রাশি, একটি ধনাত্মক হবে। তোমাদের বইয়ে তো আবার ভুল লিখছি, এখানে লিখছি ঋণাত্মক, এটা কিন্তু ধনাত্মক হবে। আচ্ছা তাহলে কি লিখলাম, ওয়াই ও কে ধনাত্মক রাশি, তাই ওয়ান মাইনাস এই যেখানে টু সিগমা একটি ধনাত্মক কি আমাদের হবে। তারপর এখানে একটা অথেব দিবা, অথেব দিয়ে যে ব্র্যাকেটের মানটা ওয়ান মাইনাস কত টু সিগমা, এই মানটা সবসময় জিরো থেকে বড় দিবা, যেহেতু ধনাত্মক জিরো থেকে বড় হবে। আচ্ছা এই সূত্র লেখেও আমরা জিরো থেকে বড় দিব, পরে সূত্র লেখেও জিরো থেকে বড়ই দিব। তারপর এখান থেকে আমাদের সিগমার মানটা বের করা লাগবে। তাহলে আমরা কি জানি প্লাস ওয়ান, ওই পাশে গেলে মাইনাস ওয়ান হবে, এভাবেও করা যায়। আর অসমতার ক্ষেত্রে তোমরা জানো এইভাবে আসলে পারাপার করা যায় না, আমাদের যোগ করে যোগ করে মিলান লাগে। কিভাবে, এই যে আমরা সিগমার মানটা লাগবে, তাহলে প্লাস এটা আমাদের কাটা লাগবে, প্লাস ওয়ানটা কাটা লাগবে, তাহলে আমরা কি যোগ করবো, মাইনাস ওয়ান যোগ করবো। তাহলে আমাদের আছে ওয়ান মাইনাস টু সিগমা, এই যে আমরা মাইনাস ওয়ান যোগ করলাম, তাহলে এই পাশে তো যোগ করলাম, তাহলে এই পাশে যোগ করা লাগবে। আচ্ছা তারপরে এটা আর এটা কেটে গেল, তাহলে কি থাকলো মাইনাস টু সিগমা, এই যে মাইনাস কত আছে ওয়ান আছে, তাহলে তো ঝামেলা লাগে গেল, মাইনাস আসলো। মাইনাস যদি আমরা গুণন দিই তাহলে মানে মাইনাস মাইনাসে প্লাস হবে, টু কত হবে সিগমা হবে। আচ্ছা মাইনাস দিয়ে গুণন দিলে পরে এই চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, এখানে কত হবে আমাদের হাফ হবে। আচ্ছা তাহলে দুই হলো গুণন আকারে, ওই পাশে গেলে তো ভাগ হবে, এভাবেও করা যায়, বা আমরা দুই দিয়ে ভাগ দিব, তাহলে দুই দিয়ে ভাগ দিলে আমার দুই আর এই দুই কাটা যাবে, তাহলে অতএব এই যে সিগমা থাকবে আর আমরা দুইটা ভাগ দিতেছি, তাহলে এখানে তো আগের থেকেই ওয়ান ছিল আর দুইটা ভাগ করার কারণে কত হইলো আমাদের টু হইলো। তাহলে এখানে সিগমার মানটা হাফের থেকে কি হইলো আমাদের ছোট হইলো। আশা করি এই জিনিসটা তোমাদের আমি ধরে দিতে পারলাম। আচ্ছা, এগুলো কিন্তু অন্যভাবেও করা যায়, মানে তোমার ইচ্ছা, তুমি যেভাবে করতে পারো। তারপর আমরা আরেকটা জানি ইয়ং এর গুণাঙ্ক এবং দৃঢ়তার গুণাঙ্কের সাথে সূত্রটা হলো ওয়ান প্লাস কত আমাদের সিগমা, এরকম কিন্তু। তারপরে ভাষাটা লেখো, জাতীয় ভাষা। আচ্ছা, তাহলে এখানে ওয়াই ও এন ধনাত্মক, ধনাত্মক রাশি। তাহলে আমি তো আবারও বলতেছি যে এটাকে বাদ দিলেও কিন্তু চলতো, ধনাত্মক রাশি, তাই ওয়ান প্লাস সিগমা মান ধনাত্মক হবে, ধনাত্মক হবে। তোমরা ভালো করে লিখো। আচ্ছা, তারপর কি করবা, তারপর অথেব দিবা, অতএব one plus sigma greater than equal zero. আগেরটা আমরা গ্রেটার দেন দিয়েছি, এটাও দিলাম। তাহলে প্লাস ওয়ান আমরা কাটবো, তাহলে উভয় পাশে কি যোগ করা লাগবে, মাইনাস ওয়ান যোগ করা লাগবে, তাহলে মাইনাস ওয়ান হইল, এটা এবং এটা কাটা গেল, তাহলে সিগমা সমান কত, মাইনাস কত আমাদের ওয়ান। ঠিক আছে, এইভাবে দুইটা মান বের করবা। তারপর অতএব দিয়ে কি করবে, এই মানে এটা এবং এই যে এটার মধ্যে একটা সম্পর্ক করবে। কিভাবে সম্পর্কটা করা যায় ধরো তোমাদের আমি কিভাবে দেখাতে পারি। ধরো এটা হচ্ছে আমাদের ছোট ভাই, ধরো তিন ভাই ছিলাম আমরা, এটা আমার ছোট ভাই, এটা হচ্ছে মেজো ভাই, আর এটা হচ্ছে আমাদের বড় ভাই, এটা হচ্ছে আমাদের কি বড়। যেহেতু এখানে সিগমা মেজো, এখানেও সিগমা, এটা মেজো হিসেবে কাজ করবে। তাহলে সবার থাকে হলো ছোট থাকে, এটা থেকে কি হবে বড়, তারপর কি হচ্ছে মেজো, মেজোর থেকে বড়, তার থেকে হলো মেজো, মেজোর পরে হলো বড়, বড় হলো কত আমাদের হাফ। ঠিক আছে। আচ্ছা, খালি যেখানে একটা কষ্ট করে একটু ইকুয়াল ব্যবহার করো, ঠিক আছে। আচ্ছা, তারপরে আবার এখানে একটু জাতীয় ভাষা লেখা লাগবে। কি ভাষা লিখবে, কিছুই লিখবে না, খালি এই যে ইহিন থেকে সরাসরি এই পর্যন্ত তুলে দিবে, তাই আমাদের হয়ে যাবে। ঠিক আছে। আচ্ছা, তাহলে তোমরা কষ্ট করে লিখে নিও, আমি কি লিখে দিব, আচ্ছা লিখে দিই। তাহলে পয়সনের অপেক্ষা ছোট। তারপর তোমরা এই কথাটা একটু লিখে নিও, তোমরা আবার খুশি আবার ইংরেজি ভাষা লেখো না, তাহলে কিন্তু স্যার কিন্তু কেটে দিব। ঠিক আছে, বাংলা লিখলে বাংলায় লিখবে সব কিছু। আচ্ছা দেখো, তারপর আমরা কোন প্রশ্নটা সমাধান করি, আশা করি আমি এই প্রশ্নটা তোমাদের ধরে দিতে পারলাম। দেখো।